Hello friend, welcome my channel. Please subscribe channel and press the bell icon for latest update.
উপস্থিত প্রত্যেকটি দর্শক শ্রোতা বন্ধুকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ একরাশ অভিনন্দন, আন্তরিকভাবে ধন্যবাদ সহ কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত প্রত্যেকটি কর্মকর্তা তথা সদস্য ব্যক্তিদের, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই সুন্দর মনোরম পরিবেশে আপনাদের মতো সুন্দর দর্শক শ্রোতা বন্ধুদের দরবারে আমার অনুষ্ঠান করার সুযোগ ঘটছে বা আমাদের অনুষ্ঠান করার সুযোগ ঘটছে। প্রথমেই অনুষ্ঠান মানে আনুষ্ঠানিকভাবে আমার অনুষ্ঠান শুরু করার আগে দু একটা কথা বলে নিই। আমার শিক্ষাগত যোগ্যতা একদম নেই বললেই চলে, মাল মাইনাসের মাল আমি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এত সুন্দর ভদ্র পরিবেশে যে ভদ্র ভদ্র কথা যেভাবে বলা উচিত আর কি, অত ভদ্র কথা আমার মুখ থেকে সেরকম বেরোয় না, বুঝতে পেরেছেন? তাহলে কি আমি সবসময় ভুলভাল কথা বলি? না, এক আধটা সময় মানে আমি ঠিকঠাক বলি। কখন? যখন আপনাদের মতো বুদ্ধিমান দর্শক শ্রোতা বন্ধুরা আমার মতো বোকা শিল্পীকে অল্পতে একটু বেশি হাতে তালি দেন, আমি কিছু জিজ্ঞেস করলে তার উত্তরটাও জোরে জোরে দেন, মানে যদি এইরকম আমাকে যদি আমি কিছু প্রশ্ন করলে যদি উত্তর ভালোভাবে দেন, মোটামুটি করলে একটু জোরে যদি হাতে তালি দেন, তাহলে আমার মুখ থেকে ভালো ভালো কথাগুলো বেরোবে, বুঝতে পেরেছি? এরপর এখন আপনাদের পরিবেশটাকে ভালো রাখার জন্য আমি খারাপ করি, ভালো করে একটু করে হাতের তালি দেবেন কিন্তু। একটু আগে একটু হাতের তালি হয়ে যাক, স্যাম্পেল একটু দাঁড়ান। শ্রীলঙ্কার দ্বীপ থেকে হাততালি আসেনি, কি ব্যাপার এদিকটা কি হয়েছে? হাততালি দিলে যদি জিএসটি কাটতো তাহলেও টেনশনের ব্যাপার ছিল, হাততালি একটু দিতে হবে, বুঝতে পেরেছেন? সবাই মিলে একটু হাততালি দেবেন। এরপরেও যারা হাততালি দিলেন না তাদের জন্য একটা খবর রয়েছে, বলবো? ধরুন আপনি এমন একটা জিনিস জানেন যে জিনিসটা পাঁচজনকে জানালে উপকার লাগবে, আপনার কোনো ক্ষতি হবে না, তাহলে সেটা কি করা উচিত? জানানো উচিত? মানে পাঁচজন জানলে বিরাট উপকার পাবে, তোমার কোনো ক্ষতি হবে না তুমি যদি জানাও। কি করা উচিত? জানানো উচিত। তাহলে আমার কাছে ওইরকম একটা খবর রয়েছে যেটা যারা হাতে তালি দিলে না তাদের খুব কাজে লাগবে, বলবো? কি এই ইয়াং ছেলে নেই নাকি মার্কেটে? গলার আওয়াজ করে হবে? হ্যাঁ, এই অনুষ্ঠান করার সুবাদে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গার মানুষের সঙ্গে পরিচয় হয়। কোথাও একেবারে এমনও মানুষ রয়েছেন যারা দিন আনেন দিন খান, সেরকমও মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব আছে। কিছু মানুষ আছেন যাদের মোটা ভাত কাপড়ের অভাব নেই, সেরকমও মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব আছে। আবার এইরকমও কয়েকজন বন্ধু আছেন যারা একেবারে কোটিপতি, হ্যাঁ গুরু, কি হয়েছে? যা বলবেন খুলে বলুন, আর ওইটা নয়, মনের কথা খুলে বলুন। না না, মাথার টুপিটা খুলেছিল, আপনারা কি ভাবলেন?
দাদা ভাই, আপনারা অনেক কথা সবাই শুনবেন, সবাই আনন্দ করবেন, সহযোগিতা করবেন। তার আগে একটা বিশেষ কাজ যেটা বাকি রয়ে গেছে, তো দন্দিপুর মিলেনিয়াম সান ক্লাবের পক্ষ থেকে ক্লাব সভাপতি উনি, ওনাকে মঞ্চে ডেকে নেব, সনাতন দলুই মহাশয়, উনি আপনাকে একটু বরণ করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার একটা জরুরি কথা বলা বাকি রেখেছে, বলতেই হবে।
একদম। তো ও সরি, অসিত দলুই মহাশয়, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে।
না, উনি সনাতন ধর্মে দীক্ষিত, ওনাকে সনাতনও বলা চলবে, অসুবিধা নেই।
অসিত দলুই মহাশয়, যার কোনো শীত নেই, তাই তো নাকি দাদা? অশীত মানে ওনার, আপনি জ্যাকেট পরে আছেন, বা খুব ভালো। তো উনি দন্দিপুর মিলেনিয়াম সান ক্লাবের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিয়েছেন শ্রদ্ধেয় রাজুদাকে, মানে raju midda মহাশয়কে ওনার জন্য এবং শ্রদ্ধেয় অসিত বাবুর জন্য। একবার সকলে মিলে জোর করে তালি। Thank you, thank you very much. এবার দাদার কাছ থেকে অনেক কথা শুনে নিন, আপনাদের দায়িত্ব সেটা।
দাদা একটু পরে আপনাকে আসতে হবে এবং আরো 5-7 জনকে নিয়ে আসতে হবে, আপনি রেডি থাকুন। আপনি সংবর্ধনা দিয়েছেন, আজকে আমি একটু দিয়ে যাবো সংবর্ধনা। আচ্ছা, যেটা বলছিলাম যে কিছু এমনও মানুষ রয়েছেন যারা কোটিপতি। তা আমি এরকম 2-4 জন কোটিপতির গল্পই ছোট্ট করে শোনাবো। কয়েকদিন আগে, মানে আমি যেখানে অনুষ্ঠান করতে যাই মোটামুটি 2-3 বার যাই আর কি, এরকম একটা রেকর্ড আছে আর কি, আমার সৌভাগ্য, মানুষ পছন্দ করেন। তো এরকমই দ্বিতীয়বার গেছি সেই কোটিপতির এলাকায়, গিয়ে দেখছি মাল ভিখারি হয়ে গেছে, বুঝলেন। আমি বললাম কি ব্যাপার দাদা, গতবারে আপনি এইরকম BMW গাড়ি চেপে ঘুরছিলেন, এবারে বলছেন সাইকেলটা সারাতে হবে, পাংচার হয়ে গেছে। বলছে রাজু দাদা তোমার জন্যে আমি ভিখারি হয়ে গেছি। দূর গুরু, আমাকে একটা অনুষ্ঠান করে আপনি 30-40 হাজার টাকা দিলেন, ওটাতে আপনি কোটি টাকার মালিক, আপনি ভিখারি হয়ে গেলেন। বলছে না ওই জন্য নয়, অন্য একটা কেস আছে। ওই কি কেস? বলছে তোমার অনুষ্ঠানের পর থেকে আমার দেখছি বাজার খুব খারাপ, ব্যবসায় বিরাট ক্ষতি হচ্ছে। তখন আমি একজন জ্যোতিষীর কাছে গেলাম, জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখালাম। হাত দেখার পর জ্যোতিষী আমাকে বলল, তুমি কোনোদিন Raju Middar অনুষ্ঠান দেখেছো? বলছে হ্যাঁ দেখেছি। বলছে হাততালি মেরেলে? বলছে না। বলছে ওই জন্যই এরকম হয়েছে। খুব সাবধান, যারা হাততালি দিচ্ছেন না, যদি কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায় তার জন্য কিন্তু কোম্পানি দায়ী থাকবে না গুরু। একটু জোরে হাতের তালি মেরে দেন, অনেক ধন সম্পত্তি বাড়বে। এটা মজা ছিল, কোনো ব্যাপার না, এটা সত্যি ভাবে নেবেন না। এরপরে একটা কথা সত্যি করে বলছি, দেখুন আমি কিছু জিনিস শুনিয়ে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে একটু হাতের তালি দেবেন, মানে যদি ভালো লাগে তো হাতের তালি। এবার কিছু ছেলে আছে পরেরটাও মুখস্থ করে ফেলেছে, বুঝতে পেরেছেন? যদি তাহলে খারাপ হয় তাহলে মনে হয় ওইটা না। আমি জানি তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের লোক আমরা, আমাদের ছন্দ মিলাতে দেরি হয়। বলছে যদি ভালো লাগে তাহলে হাতের তালি, আর যদি খারাপ লাগে তাহলে কিন্তু হ্যাঁ গালাগালি।
তবে সিস্টেম আছে, যদি ভালো লাগে তালিটা আমাকেই দেবেন, আর যদি খারাপ লাগে গালাগালিটা আপনার পাশের মালকে ঝাড়ুন। কে বারণ করেছে, যত খুশি দেন, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে চালিয়ে নেন, দেখবেন ভালো লাগবে। আর সব হবে আস্তে আস্তে হবে। আবার তার মধ্যে দু চারজন মানুষ তারা খালি এরকম যাবে, কয় রে এইসব কি হচ্ছে, ড্যান্স হবে না ডুয়েট ড্যান্স? মানে ও মালের আর কিছু চাই না, ওরা খালি ডুয়েট ড্যান্স দেখবে, বুঝতে পেরেছি? চিন্তা নাই বন্ধু, তুমি একটু ধরে দাঁড়াও। আরে ওইটা নয়, ধৈর্য ধরে দাঁড়াও। না না, পাশের বন্ধুর ঘাড়ে হাত দিয়েছে, কি খারাপ ভাবছেন। যাও চলুন, আমি আমার প্রথমে মিরাক্কেল থেকে দু একটা জিনিস শোনাবো, তারপরে দেখা যাক আপনাদেরকে কতটা মনোরঞ্জন করতে পারি। আবার একবার মনে করিয়ে দিই, আপনারা কম বেশি প্রত্যেকে শোলে সিনেমাটা দেখেছেন। শোলে সিনেমাতে গব্বর সিং একটা কথা বারবার ধরে বলেছিলেন হেমা মালিনীকে, যে যতক্ষণ তুই নাচবি ততক্ষণ পর্যন্ত তোর ভালোবাসা বাঁচবে। তো সেরকম আপনারা যতক্ষণ হাততালি দেবেন raju midda ততক্ষণ থাকবেন, নাহলে মাল হাওয়া হাওয়া, বন্দে মাতরম আমার হাওয়া হাওয়া, বুঝতে পেরেছেন? যদি ভালো লাগে কষ্ট করে হলে একটু হাতের তালি দিতে হবে। আর যাদের হাতে তালি দিতে নিতান্ত খুব কষ্ট হচ্ছে, অনেকে ভাই শীতের সময় না মাল গরম করতে বহুত সময় লাগে গুরু, একবার বের করলে মাল চাড়াম করে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই জন্য সরকার থেকে একটা নতুন আওয়াজ বেরিয়েছে, সেই আওয়াজটা করবেন, যদি ভালো লাগে একটা আওয়াজ করবেন। আচ্ছা দাঁড়ান, সবাই মিলে রেডি? 1 2 3 একবার হয়ে যাক। হঠাৎ করে বড় বড় গায়ক সব বাচ্চা হয়ে গেলেন, তো ওনারা একটা স্কুলে পড়তে গেছেন, মানে বড় বড় যত গায়ক ছিলেন সব বাচ্চা হয়ে গেছেন, তো স্কুলে পড়তে গেছে, কিন্তু সবার মাথার মধ্যে গানের সুরগুলো রয়ে গেছে। যারা যে শিল্পী ছিলেন তাদের বিখ্যাত গানের সুরগুলো তাদের মাথার মধ্যে রয়ে গেছে। আর ওরা যে একটা স্কুলে পড়তে গেছে, এবার বাচ্চা হয়ে গেলে কোন স্কুলে যাবে? অবভিয়াসলি প্রাইমারি স্কুলে পড়তে গেছে। তো প্রাইমারি স্কুলে ওরা সবাই পড়তে গেছে, আর সেই স্কুলের মাস্টারমশাই সেও খুব মজার মানুষ, তিনি হলেন নবদ্বীপ হালদার। তো তিনি সমস্ত ছাত্রদের ডেকে জিজ্ঞেস করলেন,
বলি গতকাল যে তোমাদেরকে আমাদের ছোট নদী পড়াটা দিয়েছিলাম করেছে? যে যে করেছো হাত তোলো।
মাঝখান থেকে মদনা দাঁড়িয়ে গেছে, স্যার আপনি মাস্টার, আপনার গায়ে কি হাত তুলবো স্যার?
হারামজাদা পড়ার জন্য হাত তুলতে বলেছে, আমার গায়ে হাত তুলতে বলেনি।
হ্যাঁ পড়া হয় না স্যার।
কান ধরে বেঞ্চের উপর দাঁড়িয়ে যায়।
দূরে দেখা গেল আন্নু মালিক হাতটা তুলছেন নামাচ্ছি, তুলছেন নামাচ্ছি।
কি ব্যাপার আন্নু, এরকম আনকমন ভাবে হাত তুলছো কেন?
স্যার আমার স্যার পুরোটা হয় না স্যার, একটু একটু হয়েছে স্যার।
ঠিক আছে, আমাদের শানু পড়া দেবে, তোমার যতটা হয়েছে মাঝখান থেকে তুমি গোয়ার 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 করে বলে নিও।
তো কুমার শানু আমাদের ছোট নদী পড়াটা ওনার স্টাইলে কিরকম ভাবে দিচ্ছেন, আর মাঝখান থেকে যেটুকু পড়া হয়েছে আন্নু মালিকের, তিনি তার পড়াটা কিরকম ভাবে দিচ্ছেন।
Facebook Nandipur miracle Facebook.
আমাদের ছোট নদী চলে যে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি। আমাদের ছোট নদী চলে যে আঁকে বাঁকে। চিকচিক করে বালি, চিক করে বালি, কোথাও নেই কাদা, দুই দিকে কাশবন ফুলে ফুলে সাদা। চিক চিক করে বালি, কোথাও নেই যে কাদা, দুই দিকে কাশবন ফুলে ফুলেতে সাদা। এটা আমাদের নদী, আমাদের ছোট নদী, আমাদের সোনা নদী, আমাদের ছোট নদী। সেই স্কুলে ছাত্র ছিলেন মোহাম্মদ রফি সাহেব। তো যখন রফিজিকে পড়া ধরা হয়েছে, রফিজি ওনার স্টাইলে আমাদের ছোট নদী পড়াটা কিরকম ভাবে দিচ্ছেন মোহাম্মদ রফি।